দেখ, একবার দেখ দেখ, তোর সামনেই হলো দেখ, এত জোরে বাজ পড়ল। তার উপর শীতের রাত, যখন তখন বৃষ্টি নামতে পারে। তোর এখনো মনে হচ্ছে যে তুই একা একা বাড়ি ফিরতে পারবি আজ রাতে? থেকে যা না ভাই, আজকের রাতটুকু থেকে যা, কাল সকালে যাস। আরে আমি তোকে স্টেশনে ছেড়ে আসবো খন, থেকে যা। সোহম দরজায় দাঁড়িয়ে অনুনয়ের সুরে বলল। আমি অভিনয় করে কিছুটা হেসে ওর ভয় দূর করার চেষ্টা করে বললাম, আরে বাবা, মাত্র কটা মাইলের রাস্তা, তোর এত দুশ্চিন্তার কিছু নেই। তুই বরং ঘুমিয়ে পড়, আমি বাড়ি পৌঁছে তোকে একটা ফোন দেব, যা। সোহমের চোখে চিন্তার ছাপ, কিন্তু আমি তো আর রাতে ট্রেন মিস করতে পারি না। ব্যাগটা কাঁধে ফেলে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে পৌঁছে দেখি আশেপাশে কেউ নেই, একমাত্র হলুদ আলোর বাল্ব টিমটিম করে জ্বলছে, আর ঝোড়ো হাওয়ার দাপটে পুরনো বিজ্ঞাপনগুলো ফটফট করে শব্দ করছে। চায়ের দোকানে বসে থাকা বুড়ো লালমোহন কাকাকে দেখে হাঁফ ছেড়ে বাঁচলাম। কাকা, পিকলু কোথায়? তার তো আমার জন্য অপেক্ষা করার কথা। লালমোহন কাকা এক গাল পান চিবিয়ে অবাক হয়ে তাকালেন। আরে পিকলু তো সেই কোন ঘন্টাখানেক আগেই সাইকেল নিয়ে বেরিয়ে গেছে, বলে গেল আজ আর অপেক্ষা করবে না। আমি থমকে গেলাম। কিন্তু কাকা, ও তো জানতো যে আমি আসছি আজ। আরে বাবা, হয়তো ক্লান্ত ছিল, শীতের রাত, শরীরও তো খারাপ থাকতে পারে নাকি? কাকার কথা ঠিক, কিন্তু কেমন যেন অস্বস্তি লাগছিল। পিকলু আমাকে ছেড়ে চলে গেল একা, এমন তো কখনো করে না।
বৃষ্টির ছোট ছোট ফোঁটাগুলো পড়ে মাটি স্যাঁতস্যাঁতে হয়ে আছে। কুয়াশায় রাস্তা ঝাপসা, দূর দূরান্তে কেবল ঝিঝি পোকার ডাক। স্টেশন থেকে বেরিয়েই সাইকেলের প্যাডেলে চাপ দিলাম। গায়ের নাম বিশানপুর। এখানকার সরু রাস্তা দিয়ে রাতে একা চলতে গেলে ভয় লাগবেই। হাওয়াটা মাঝে মাঝে এমন জোরে ধাক্কা দিচ্ছে যেন মনে হচ্ছে কেউ আমাকে ঠেলে ফেলে দিতে চাইছে। পাঁচ দশ মিনিটের মধ্যেই রাস্তার ধারে একটা অন্ধকার ছায়ামূর্তি দেখতে পেলাম। কে? আমি থমকে গেলাম।
পলাশ, আমি পিকলু রে।
তুই? কিন্তু লালমোহন কাকা বলল তুই অনেক আগেই চলে গেছিস। পিকলু হাসল। ওর সেই চেনা হাসিটা কেমন যেন ঠান্ডা আর অনুভূতিহীন লাগল।
তোকে ছেড়ে চলে যাব ভাবলি কি করে?
আমি বিভ্রান্ত হয়ে ওর পাশে সাইকেল চালাতে থাকলাম। বাতাসের শোঁ শোঁ শব্দের মধ্যে আমাদের সাইকেলের চেনের কর্কশ শব্দ যেন একটা ভয়ের আবহ সৃষ্টি করেছে। পথে একটা পুরনো বটগাছের কাছে এসে পিকলু থামল।
পলাশ, একটা কথা বলবো তোকে?
ওর গলা কেমন যেন বদলে গেছে। আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। আমি গলা খাঁকড়ি দিয়ে বললাম, হ্যাঁ বল, কি বলবি বল না।
তোকে
তোর বন্ধু আজ আসতে মানা করেছিল, তুই কেন এলি বলতো? আমি হতভম্ব হয়ে গেলাম। মানে? আরে বাবা, এটা আমার প্রতিদিনের পথ, তুই এসব কথা কেন বলছিস? পিকলু হাসল। সেই হাসি ঠিক যেন কোনো অনুভূতি শূন্য মুখের ওপরে আঁকা একটা নিছক হাসির রেখা।
কিছু না, চল।
ও সাইকেলে চেপে আবার চলতে শুরু করল। আমি ওকে অনুসরণ করলাম। রাস্তার দুপাশে বিশাল মাঠ, দূরে একটা একটা করে তালগাছ দাঁড়িয়ে আছে। কুয়াশার চাদরে ঢেকে থাকা পথটা কেমন যেন অচেনা লাগছে। মনে হচ্ছে আমি কোনো নতুন জায়গায় এসেছি, যেখানে আগে কখনো আসিনি।
কিছুক্ষণ যাওয়ার পর একটা ভাঙা পোড়ো বাড়ির সামনে এলাম। রাতের অন্ধকারে বাড়িটা মনে হচ্ছিল যেন কঙ্কালসার একটা দানব দাঁড়িয়ে আছে, যেন এক শিকারের অপেক্ষায়। হঠাৎ কিসের যেন একটা শব্দ হলো। আমার বুক কেঁপে উঠল। এ, ওটা কি ছিল? পিকলু নির্বিকার।
হয়তো ইঁদুর।
আমি পথের দিকে তাকালাম। এক টুকরো কাগজ বাতাসে উড়ে এসে আমার সাইকেলের সামনে এসে পড়ল। ঝুঁকে তুলে দেখি ওটা একটা পুরনো পোস্টার, একটা মানুষের ছবি, আবছা, ঠিক করে দেখা যাচ্ছে না, কিন্তু নিচে লেখা আছে, নিখোঁজ পিকলু দাস। আমার শিরদাঁড়া বরফের মতো ঠান্ডা হয়ে গেল। পিকলু, এটা কি পিকলু? ও সাইকেল চালিয়েই যাচ্ছে। আমি আবার ডাকলাম, পিকলু, এটা একবার দেখ। ওর কোনো সাড়া নেই, যেন আমাকে শুনতেই পাইনি। আমি কাগজটা মাটিতে ফেলে দিলাম। মাথার ভেতর কেমন যেন একটা ঝিমঝিম ভাব হচ্ছিল। আমি কি ভুল দেখলাম? আমরা আরও এগিয়ে গেলাম। হঠাৎ আমার মনে হলো কেউ আমাদের পেছন থেকে যেন ডাকছে, হাই পলাশ, পিকলু। আমি আতকে উঠে পিছনে তাকালাম। কিছু নেই, শুধু কুয়াশা আর অন্ধকার। কিন্তু বুকের ভেতর ধুকপুক শব্দ যেন বাড়তে লাগল। পিকলু, তুই কিছু শুনলি?
না।
পিকলু আগের মতোই নির্বিকার। কিভাবে সম্ভব? আমি এত স্পষ্ট শুনলাম, আর ও কিছুই শুনল না। আমার গলা শুকিয়ে এসেছে। কেমন যেন মনে হচ্ছে রাস্তার চারপাশের গাছপালা আমাদের দিকে ঝুঁকে আসছে, যেন গেলেই ফেলবে। হঠাৎ আমাদের পেছনে একটা আলোর রেখা ফুটে উঠল। সুদূরে অন্ধকারের মধ্যে একটা অটো দাঁড়িয়ে আছে। তার ফ্যাকাশে হলুদ আলো রাস্তার কুয়াশায় মিশে একটা ভয়ঙ্কর আবহ তৈরি করেছে। এই রাতে এখানে একটা অটো! পিকলু আবার সেই হালকা হাসি হেসে বলল,
আরে হয়তো কেউ স্টেশন থেকে ফিরছে।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে কিছু একটা ঠিক হচ্ছে না। কুয়াশার ফাঁক দিয়ে ধীরে ধীরে অটোটা যেন আমাদের দিকে এগিয়ে আসছে। আমি আর পিকলু চুপচাপ সাইকেল চালিয়ে যাচ্ছি। সামনে রাস্তা ফাঁকা, বাতাসে কুয়াশার সাদা ধোঁয়া উড়ছে।
দূরে সেই অটোটার আলো এখন আরও পরিষ্কার দেখা যাচ্ছে। ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের দিকে। আমার গলা শুকিয়ে আসছে। এই রাতে এখানে একটা অটো কি করছে? পিকলুর গলাটা আশ্চর্যজনকভাবে স্বাভাবিক। সে বলল,
আরে বাবা, হয়তো কেউ গ্রামে ফিরছে, ভাবিস না এত, চল।
কিন্তু আমার মনে কেমন যেন অস্বস্তি হচ্ছে। আমি রাস্তার ধারে সাইকেল থেকে নামলাম। অটোটা ধীরে ধীরে কাছে আসছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কোনো শব্দ নেই, না ইঞ্জিনের গর্জন, না চাকার ঘর্ষণ। একটা মৃত অন্ধকারের মধ্যে যেন ভেসে ভেসে চলে আসছে ওই অটোটা। আমার কপালে ঘাম জমেছে। পিকলু, এই পিকলু, শুনতে পাচ্ছিস? এই অটোটা একেবারে নিঃশব্দে চলেছে, দেখ কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। পিকলু হাসল, সেই অদ্ভুত হাসি।
তাই নাকি? আমি তো ঠিকই শুনতে পাচ্ছি।
আমি ওর দিকে তাকালাম। ওর মুখটা কেমন যেন বদলে গেছে, ঠান্ডা, অনুভূতিহীন। আমার পা ধীরে ধীরে জমাট বেঁধে যাচ্ছে। তুই তুই ঠিক আছিস তো ভাই? পিকলু চোখ সরিয়ে নিল, কিছু বলল না। আমি আর কিছু বলার আগেই হঠাৎ বাতাসটা আরও ঠান্ডা হয়ে গেল। মনে হলো শীতের স্রোত শরীরের ভেতর দিয়ে প্রভাবিত হচ্ছে। দূর থেকে একটা শঁ শঁ শব্দ ভেসে আসছে, যেন কেউ ফিসফিস করে ডাকছে, আই পলাশ। আমি আতকে উঠে চারপাশে তাকালাম। কে কে ডাকছো আমায়? পিকলু নির্বিকার।
কেউ না, তোর মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে।
আমি আবার রাস্তার দিকে তাকালাম। সেই অটোটা আরও কাছে চলে এসেছে, কিন্তু ড্রাইভারের মুখ দেখা যাচ্ছে না। শুধু ফ্যাকাশে আলোয় একটা অস্পষ্ট অবয়ব বসে আছে। আর ঠিক তখনই অটোর ভেতর থেকে কিছু একটা নড়ল। হঠাৎ ধপ করে একটা আওয়াজ হলো। অটোর দরজাটা খুলে গেল। আমার বুক ধরফর করে উঠেছে। পিকলু, এ এটা ঠিক হচ্ছে না, চল আমরা ফিরে যাই। কিন্তু পিকলু চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন কিছুই হয়নি। আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না। সাইকেলে উঠে একদমে প্যাডেল মারতে শুরু করলাম। বাতাসের শব্দ কানের ভেতর শোঁ শোঁ করে ঢুকে যাচ্ছে, বুকের ভেতর ঢিপঢিপ করছে। হঠাৎ বুঝতে পারলাম পিকলু কোথাও নেই। আমি ওর নাম ধরে ডাকলাম, পিকলু, আই পিকলু, আরে পিকলু তুই কোথায় রে? ও পিকলু!
কোনো উত্তর নেই। পেছনে তাকিয়ে দেখি পিকলু কোথাও নেই। কোথায় গেল? কয়েক মুহূর্ত আগেও তো আমার পাশেই ছিল। আমি হতভম্ব হয়ে চারপাশে তাকালাম। রাস্তার দুই পাশে ঘন অন্ধকার, কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। কিন্তু আমার মনে হলো কেউ যেন খুব ধীরে ধীরে আমার পেছন থেকে এগিয়ে আসছে আমার দিকে। বুকের রক্ত চলাচল যেন থমকে যাচ্ছে। আমি আস্তে আস্তে পিছনে তাকালাম, দেখলাম ঘন কুয়াশার মাঝে কেউ কোথাও নেই, শুধু চাপ চাপ কুয়াশা চারিদিকে জমে আছে। এর মাঝখানে পিকলুকে আর কোথাও খুঁজে পাচ্ছি না। জানি না ও কোথায় আছে। অপেক্ষা করার সাহসও নেই। ভয় আর কৌতূহল মেশানো অবস্থায় সাইকেলের প্যাডেলে চাপ দিয়ে এগোতে থাকলাম। রাস্তা অন্ধকার, বাতাসের দমকা হাওয়া শরীরের মধ্যে ছুঁচের মতো বিঁধছে, যেন কেউ আমার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। তবে আশ্চর্যজনকভাবে পিকলুর আর কোনো চিহ্ন পেলাম না। সাইকেল চালাতে চালাতে মনে হলো পেছন থেকে যেন আরেকটা সাইকেলের আওয়াজ আসছে, কিন্তু সাহস করে পিছনে তাকাতে পারলাম না। আমি শুধু সামনের দিকে ছুটতে লাগলাম। অদ্ভুতভাবে ওই অটোটাও যেন কোথায় হারিয়ে গেছে। অনেকক্ষণ ধরে তাকে দেখতে পাচ্ছি না। বেশ কিছুক্ষণ এইভাবে চলার পর হঠাৎ রাস্তার সামনে আবার সেই অটোর আলোক রেখা দেখা গেল। এ কি ব্যাপার? অটোটা আমার সামনে কখন গেল? কই একবারও তো চোখে পড়ল না। অটোটা কি অন্য কোনো অচেনা রাস্তা থেকে আমাকে অনুসরণ করছে নাকি? নাকি আমার রাস্তা আটকাতে চাইছে? কিন্তু এবার আলোটা কোনো একটা নির্দিষ্ট জায়গায় স্থির না থেকে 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 ঝাঁকি দিচ্ছে, কাঁপছে, ঠিক যেন অটোটা ধীরে ধীরে দুলছে, হয়তো আমার দিকেই এগিয়ে আসছে। আমি থমকে দাঁড়ালাম। অটোর আলোটা আচমকা এক ঝটকা দিয়ে নিভে গেল। অন্ধকার আরও গাঢ় হয়ে গেল। এ আবার কি সমস্যার সম্মুখীন হতে হবে? আমি পাশ কাটিয়ে চলে যাবার উপক্রম করতেই হঠাৎ,
এত তাড়া কিসের রে পলাশ? হ্যাঁ?
একটা কর্কশ গলা শুনেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল। অটোর ভেতর থেকে একজোড়া লালচে চোখ জ্বলে উঠল। ধীরে ধীরে একজন নামল। কাছে আসতে বুঝতে পারলাম এ তো বাপি খুড়ো। পলাশ, তোকে তো বহুদিন ধরে খুঁজছি রে, বহুদিন ধরে খুঁজছি। আমার বুক ধরফর করতে লাগলো। বাপি খুড়ো, এ এদিকে কি করছে বাপি? তোকে শেষ করতে এসেছি, যেমন তোর বন্ধুকে শেষ করেছে ঠিক তেমন ভাবে। আমি আতঙ্কে পিছিয়ে গেলাম। পিকলু, পিকলুর দেখা তো অনেকক্ষণ ধরেই পারছি না। তোর বন্ধুকে মেরে ফেলেছি আগেই, কিন্তু ভুল করেছিলাম, ভেবেছিলাম তুই, কিন্তু মাঝখান থেকে ছেলেটা মরে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, এমনটা হয়েই থাকে। আমার শ্বাস বন্ধ হয়ে এলো। পিকলু তো আমার পাশেই ছিল, কোথায় গেল পিকলু? তার মানে খুড়ো কি পিকলুকে মেরে ফেলেছে? পিকলু, তুই কোথায়? এই খুড়ো কি ঠিক বলছে? পিকলু, কোথায় তুই? ও এখন আমার শিকার, আর তুই তুই হলি পরের শিকার, বুঝলি? আগে ওকে মেরেছি, এবার তোকে মারবো। বাপি খুড়ো একটা ধারালো চাকু বের করলো, দৌড়ে এলো আমার দিকে। আমি পালানোর জন্য যেই না সাইকেল ধরতে যাব, একটা কনকনে ঠান্ডা বাতাস বয়ে গেল। আর ঠিক তখনই বাপি! একটা বিকট গর্জন, হাড় কাঁপানো ঠান্ডা শব্দ। বাপি খুড়ো থমকে গেল। আমি আতঙ্কে দেখলাম পিকলু ফিরে এসেছে, কিন্তু ওর চোখ ফাঁকা, মুখ নীলচে, ওর শরীর ছায়ার মতো ঝাপসা। বাপি খুড়ো ভয় পেয়ে পিছোতে লাগলো। এই না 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 না, এটা সম্ভব না, এটা সম্ভব না।
তোকে আমি ছাড়বো না খুড়ো, তোকে ছাড়বো না।
এক মুহূর্তের মধ্যে একটা ঝড় উঠল। পিকলুর ছায়ামূর্তি বাপি খুড়োকে ঘিরে ফেলেছে। বাতাসে অদ্ভুত একটা গন্ধ, ভেজা মাটির সঙ্গে পচা পাতার মতো। আমায় ছেড়ে দে, আমি ভুল করেছি, ছেড়ে দে।
তুই তো আমায় ছাড়িসনি, হ্যাঁ? তুই আমায় ছাড়িসনি কিন্তু।
পিকলু, পিকলু থাম, ওকে ছেড়ে দে পিকলু, ওকে ছেড়ে দে। পিকলু আমার দিকে ফিরে তাকালো, সেই ফাঁকা চোখ যেন অতল শূন্যতা।
পলাশ, আমি ওকে ছাড়বো না।
বাপি খুড়ো চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর হঠাৎ সব চুপ, বাতাস থেমে গেল। শুধু কুয়াশার ভেতরে বাপির শরীরটা স্থির হয়ে পড়ে আছে। আমি জমাট বাঁধা বরফের মতো দাঁড়িয়ে আছি। পিকলু, পিকলু, তুই কি তুই কি সত্যি? পিকলু একবার আমার দিকে তাকালো, তারপর ধীরে ধীরে বলল,
পলাশ, তুই জানিস আমি এখানে কেন এলাম?
আমার হাত পা অবশ হয়ে আসছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। মানে কি বলতে চাইছিস পিকলু? পিকলু এগিয়ে এলো। ওর মুখটা এবার আরও পরিষ্কার দেখতে পাচ্ছি। ঠোঁট ফাটা, গাল কেঁপে কেঁপে উঠছে, আর চোখের গভীর থেকে যেন কালো অন্ধকার বেরিয়ে আসছে।
আমি আমি অনেক আগেই মারা গেছি রে বন্ধু, অনেক আগেই মারা গেছি।
আমার মাথা এক ঝটকা দিয়ে কেঁপে উঠল। এ এটা সম্ভব না, এটা সম্ভব না পিকলু। আমি তো এতক্ষণ তোকে দেখলাম, তোকে ছুলাম, তোর সাথে কথা বললাম।
পলাশ, আমি আসলেই নেই রে। বাপিখুড়ো আমাকে তোকে ভেবে মেরে ফেলেছে। কালকে রাতে তুই ঘরে চলে যাওয়ার পর আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ গলায় প্রবল একটা চাপ অনুভব করি। গলায় তার পেঁচিয়ে আমাকে মেরে ফেলেছে এই বাপি খুড়ো। তারপর ফেলে দিয়েছিল ওই বটগাছের নিচে। তোর অপমানের বদলা আমার উপর থেকে নিয়ে নিয়েছে। আমি ওকে ছেড়েই দিতাম যদি ও অনুতপ্ত হতো, কিন্তু আজ সন্ধ্যায় দেখি ও স্টেশনের আশেপাশে ঘুরঘুর করছে। ব্যাস, বুঝতে অসুবিধা হলো না, ও তোকে পরিষ্কারভাবে মারার জন্যই আজকে আবার ফাঁদ পেতেছে। আমার অঙ্গ প্রত্যঙ্গ রাগে জ্বলে উঠল। আমি তো মরেই গেছি, কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার। এর মতন পাষণ্ড বেঁচে থাকলে আরো অনেক লোকের অনেকভাবে ক্ষতি করবে। তাই ঠিক করি আজই এর ভবলীলা সাঙ্গ করব। তাই স্টেশনে লালমোহন কাকাকে গিয়ে বলে আসি, তুই আসলে যাতে বলে দেয় আমি চলে গেছি, এতে বেটাকে হাতে নাতে ধরতে পাবো। ভাগ্যিস লালমোহন কাকা জানতো না যে আমি একদিন আগেই মারা গেছি।
আমার চোখের সামনে অন্ধকার নেমে আসছে। তাহলে তাহলে এতক্ষণ আমি কার সঙ্গে ছিলাম? পিকলুর ঠোঁটে ক্লান্তিকর এক হাসি ফুটল।
কেন? তুই তোর বন্ধুর সঙ্গেই ছিলি যে তোর জন্য অপেক্ষা করছিল।
তুই তাহলে একটা আত্মা, তুই একটা আত্মা পিকলু। পিকলু কিছু বলল না, ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে যেতে লাগলো। পিকলু, পিকলু থাক না, আমায় ছেড়ে যাস না বন্ধু, আমায় ছেড়ে যাস না, আমায় যাস না, আমায় ছেড়ে। পিকলু থাক। ওর কণ্ঠ এবার যেন খুব দূর থেকে ভেসে এলো।
আমাকে যেতে হবে পলাশ, আমায় যেতে হবে, এবার তুই বাড়ি যা।
বাতাস থেমে গেল, রাস্তা ফাঁকা, কোথাও কেউ নেই। আমি একা দাঁড়িয়ে আছি গাঢ় কুয়াশার মধ্যে। সত্যি কি এতক্ষণ আমি একাই ছিলাম? হঠাৎ পেছন থেকে একটা শীতল বাতাস বয়ে গেল। কেউ যেন ফিসফিস করে বলে উঠল,
পলাশ ভালো থাকিস।
আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলার শব্দ আটকে গেছে। পাশে তাকালাম, কেউ নেই, আমি একা। শুধু রাস্তার পাশে পড়ে আছে একটা সাইকেল, আর মাটির ওপর নাম লেখা একটা ছেঁড়া পোস্টার, নিখোঁজ পিকলু দাস।